আজকে করে দেখাবো দারুণ মজার পাঙ্গাস মাছের ঝোল রেসিপি। তো প্রথমে পাঙ্গাস মাছটাকে কেটে নিয়ে আদা রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি। তো মাছটাকে কিন্তু না ভেজেই আমি আজকে রান্না করে দেখাবো। তো প্রথমে আমি এখানে একটা কড়াই নিয়ে গরম করে তাতে অনেকটা পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। সরিষার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তার ভেতরে আমি দিয়ে নেব গোটা গরম মশলা। গোটা গরম মশলাটাকে দিয়ে খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। অন্যদিকে বাটা মশলাগুলো আমি একসঙ্গে খুব ভালো করে মিলিয়ে নেব এবং তার ভিতরে দিয়ে নেব লাল মরিচের গুঁড়াটাও। এবার আমি মশলাটা দিয়ে নিলাম, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব নেড়েচেড়ে। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে মশলাটা পোড়া না লেগে যায় এবং খুব ভালোভাবে কষানো হয়, একদম গরুর মাংসের মশলার মতো করে। তো এই যে উপরে তেল তেল ভেসে উঠেছে, মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। কড়াইয়ের চারপাশে হালকা লেগে লেগেও কিন্তু যাচ্ছে। এরকম অবস্থায় এসে মাছগুলোকে আমি দিয়ে নেব। তো আমি এখানে মাছের মাথা, লেজা এবং কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটা যেহেতু একটু বড় তাই 2 দিনের জন্য করেছি। তো খুব ভালোভাবে এখন কষিয়ে নেব। কষানোর এক পর্যায়ে আমি এখানে ফালি করে নেওয়া কাঁচামরিচ কিছু দিয়ে নিচ্ছি। কাঁচামরিচটা দিলে ভালো লাগে, আপনারা চাইলে না ফালি করেও দিতে পারেন, তবে ফালি করে দিলে ঝালটা একটু কড়া হবে। তো আমি এখানে ফালি করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যেহেতু মাছটা কাঁচা রান্না করছি, ভেজে নেওয়া হয়নি। তো মাছের ভেতর থেকে এরকম পানি ছেড়ে দিয়েছে, তাই আরও একটু কষিয়ে নেব যাতে এই পানিটা শুকিয়ে নেওয়া যায়। তারপরে আমি এখানে ঝোলের পানি অ্যাড করব। তো ঝোলের পানিটা একেবারেই দিয়ে নিতে হবে, যতটুকু ঝোল রাখবো সেটার আন্দাজ করে দিয়ে নিতে হবে। দিয়ে খুব ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। তারপরে চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে জাল করে মাছটা রান্না করতে হবে। তো বন্ধুরা, খুব ভালোভাবে জাল উঠে গেছে। আমি উপর থেকে এখানে ধনিয়া পাতা কুচি করে দেওয়া নিয়ে নিচ্ছি। আর একটু জাল করে একটু নেড়ে চেড়ে মিলিয়ে দিয়ে চুলাটা বন্ধ করে দেব। আমি ঠিক এতটুকু পরিমাণই ঝোল রেখে দেব। লবণটা চেখে দেখেছি। তো এই যে আমি চুলাটা বন্ধ করে দিলাম, আমার রান্নাটা কিন্তু।